আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কানিজ এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু কানিজ এন্টারপ্রাইজে চমৎকার কিছু কালেকশন দেখাবো। তার পূর্বে আমি একটু দেখিয়ে যাচ্ছি আপনাদের কানিজ এন্টারপ্রাইজে এলে কি কি পেয়ে যাচ্ছেন। কাঁসা তামার মধ্যে যত ধরনের কালেকশনগুলো রয়েছে এগুলো পাবেন, এবং পাশাপাশি স্টিলের মধ্যে যে ধরনের কালেকশনগুলো রয়েছে সকল ধরনের A to Z সকল ধরনের সাংসারিক প্রয়োজনীয় মা বোনদের প্রয়োজনীয় কালেকশনগুলো পাবেন, এবং বিভিন্ন ধরনের কুকিং সেটের যে কালেকশনগুলো রয়েছে, বিভিন্ন ধরনের ফ্রাই প্যানের যে কালেকশনগুলো রয়েছে কানিজ এন্টারপ্রাইজ এলে পেয়ে যাচ্ছেন। তো আজকে কিন্তু রয়েছে মা বোনদের কিচেন রুমের আইটেম। তো আমাদের সাথে আছে ইকবাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি নিয়ে আসছেন কানিজ এন্টারপ্রাইজের পক্ষ থেকে?
আজকে দেখাবো হচ্ছে আমরা কানিজ এন্টারপ্রাইজের আপনার যেটা বাসা বাড়িতে একদম প্রয়োজনীয় জিনিস, কিচেন rack এবং সিঙ্ক rack. তো এগুলো দেখানোর আগে আমি দোকানের অ্যাড্রেসটা আপনাকে ফার্স্টে বলে দিচ্ছি।
ওকে, এগুলো
দোকানের অ্যাড্রেসটা, আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর new super market, post office gate.
অবশ্যই একটু অ্যাড্রেসটা দেখিয়ে দেন। আচ্ছা আচ্ছা,
এই গেটে এসে আমাদের ফোন দিলে হবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি আছে। হ্যাঁ, আপনার ঘরে
আচ্ছা, দুই ভাবেই নিতে পারবেন, এসেও নিতে পারবেন, চাইলে অনলাইনে যারা নিতে যাচ্ছেন বাংলাদেশের সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, অনলাইনেও নিতে পারবেন।
চাইলে অনলাইনে আপনি ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট নিতে পারবেন।
তো আজকে কিন্তু আমরা কিচেন রুমের জন্য যে প্রয়োজনীয় একটি জিনিস সেগুলো কিন্তু দেখাবো।
হ্যাঁ, এখানে সর্বপ্রথম দেখাবো হচ্ছে রহিম ভাই, এখানে কিচেন rack.
দেখেন,
কেন এই কিচেন rack টা কিন্তু আপনার বাসা বাড়িতে খুবই দরকার।
কিচেন rack,
আর এগুলি কিন্তু আপনার কোয়ালিটির কিন্তু অনেক রকমের কোয়ালিটি পাওয়া যায়। তো দেখা যায় বাজারে কিন্তু আপনার কিছু কোয়ালিটি আছে আপনার ম্যাগনেট টাচ, যেগুলো এমএস, হ্যাঁ ম্যাগনেট ধরবে, আপনার জং মচা কালো হয়ে যাবে, আপনি 2-4 মাস ইউজ করতে পারবেন না।
ম্যাগনেট, এমএস, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার কিছু আছে আপনার নন ম্যাগনেট, যেগুলো হচ্ছে আপনার 2, 4, 4, 10 বছর মানে যুগ যুগ চলে যাবে, কিচ্ছু হবে না, ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই।
তো আমি আজকে এই জিনিসটাই, কেন অনেক দোকানদার আছে আপনাকে দেখেন ভালো মন্দ আপনি একটা বিশ্বাস করে একটা প্রোডাক্ট নিতে চান যে ভাই আমি একটা কিচেনে rack লাগবে, হ্যাঁ বিশ্বাস করে আপনি পাঠাইছেন, আপনাকে এসএস বলে এমএস দিয়ে দিছে, হ্যাঁ দেখা যায় পরে আপনি প্রতারণায় পড়ে গেছেন।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
কিন্তু আমরা সেটা না, আমরা কিন্তু আমরা হাতে ম্যাগনেট আছে, আমি সবসময় ভিডিওতে, হ্যাঁ আমরা ভিডিওতে সবসময় ম্যাগনেট পরীক্ষা করে আমরা প্রোডাক্ট দিই।
ম্যাগনেট আছে, ম্যাগনেট দিয়ে চেক করে দেখাবো, ঠিক আছে?
এই যে ম্যাগনেটটা দেখতেছেন, এটা কিন্তু আপনার চুমুক লেগে যায়, এগুলো এমএস ধরে গেছে, এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ নন ম্যাগনেট, ঠিক আছে, 100% স্টিল।
হ্যাঁ, এমএস ধরে গেছে কিন্তু। আচ্ছা, উঠাতে দেন দেখি ধরে কিনা। নন ম্যাগনেট দেখেন।
যদি আপনার 20 বছরের মধ্যে যদি আপনার জং মরিচা কালো হয়ে যায় বা কোনো সমস্যা হয়, আমরা চেঞ্জ করে দেবো, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনি, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
চেঞ্জ করে দিবেন, ওকে।
তো এখানে আপনি আমার অনেক কোয়ালিটির প্রোডাক্ট আছে, যেমন এটা হচ্ছে আপনার 2 থাকের মধ্যে 20 ইঞ্চি আপনার, হ্যাঁ 20 প্লেট, এটা হচ্ছে আপনার 2 থাক, এটার সাথে আপনার চামচ স্ট্যান্ড থাকবে, এবং চামচ স্ট্যান্ড গুলো সব আপনার 100% স্টিল, এগুলো নন ম্যাগনেট, জং মচা কালো হওয়ার কোনো চান্স নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মানে প্রত্যেকটা জিনিসই আপনার ম্যাগনেট প্রুফ, নন ম্যাগনেট।
প্রত্যেকটা প্রোডাক্ট আপনার নন ম্যাগনেট ইনশাল্লাহ। আমার থেকে প্রোডাক্ট কিনলে আপনি ইনশাল্লাহ কখনো ঠকবেন না, আর অরিজিনাল যে প্রোডাক্ট আপনার সেটাই পাবেন, ঠিক আছে, 100% এসএস।
দেখেন এই যে গ্লাস স্ট্যান্ডটাও কিন্তু ম্যাগনেট ধরবে না।
আর দেখেন আমার গ্লাস স্ট্যান্ডের সব আপনার নন ম্যাগনেট, চুমুক লাগে না, ঠিক আছে।
ওকে, দুই থাকে।
তো এটা হচ্ছে আপনার 2 থাকের, হ্যাঁ এটার সাথে আপনার একটা ট্রে থাকবে, এসএস এর ট্রে থাকবে, যেটা নিচে আপনার পানি পড়বে, একটা গ্লাস স্ট্যান্ড,
ও মানে আমরা যখন প্লেট বাসন এগুলো বাটি এগুলো ওয়াশ করে রাখবো, ঠিক আছে, তখন কিন্তু পানি ঝরে ঝরে পড়ে, ট্রেতে পড়বে, ফ্লোরে পড়বে না।
হ্যাঁ তখন ঝরে ঝরে তখন আপনার ট্রেতে পড়ে যাবে, তখন হ্যাঁ না ফ্লোরে পড়বে না, ট্রেতে পড়বে, তখন ট্রেটা বের করে পানি ফেলে আপনার ট্রেটা লাগিয়ে দিতে পারবেন।
আচ্ছা, চমৎকার।
আর এটা হচ্ছে আপনার অরিজিনাল নিয়ামা ব্র্যান্ডের, ঠিক আছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা অরিজিনাল নিয়ামা ব্র্যান্ডের, এটা 100% 304 কোয়ালিটি, মানে হাই গ্রেড স্টিল।
অরিজিনাল নিয়ামা, ওসাকা জাপান যেটাকে বলি, জাপানি ব্র্যান্ড। ওকে, আচ্ছা আচ্ছা, কয়টা প্লেট ধরবে ভাইয়া এটাতে ইকবাল ভাই?
এটার মধ্যে আপনার প্লেট, এখানে আপনার 20টা গ্যাপ দেওয়া আছে আপনার, এক একটা গ্যাপের মধ্যে দুইটা করে আপনার 40টা প্লেট রাখতে পারবেন। হ্যাঁ, যদি আপনার নর্মালি যদি না রাখতে না হচ্ছেন 20টা প্লেট, আর রাখতে চাইলে আপনার 40টা প্লেট রাখতে পারবেন, ঠিক আছে।
40টা প্লেট রাখা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ আছে দুইটা, একটা হচ্ছে 2 সেলফের, একটা হচ্ছে 3 সেলফে, ওহো 4 সেলফেরও আছে দেখেন।
এখানে আপনার 4 সেলফে, এখানে আপনার 2 সেলফ হবে, 3 সেলফ হবে, 4 সেলফ হবে। হ্যাঁ, 4 সেলফে হবে। তো এগুলো আপনার প্রত্যেকটা কিন্তু আপনার একটা জিনিস আমি দেখাই দেই, এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা কিন্তু আপনার খুবই সুন্দর বক্স থাকবে, এই যে এভাবে।
এরকম ধরনের বক্স থাকবে দেখেন।
হ্যাঁ, এরকম প্রত্যেকটা এরকম বক্স থাকবে। এখানে আপনার এটা 100% নন ম্যাগনেট, যে নিয়ামা ব্র্যান্ড এখানে দেওয়া আছে, যে 3 layer dish rack, ঠিক আছে, 4 লেয়ারও আছে, 2 লেয়ারও আছে, ঠিক আছে।
হুম হুম 3 layer dish rack, মানে 3 লেয়ারেরও আছে, 4 লেয়ারের আছে, 2 লেয়ারেরও আছে। যাদের সংসারটা বড় 4 লেয়ার নেবেন, মিডিয়াম সাইজের সংসার যাদের 3 লেয়ারের নেবেন, এবং যাদের ছোট সংসার তারা কিন্তু 2 লেয়ারের নিতে পারেন।
যার যেটা নেবেন, হ্যাঁ শুধু বলে দিবেন।
এবং যার যেটা পছন্দ ইচ্ছে সেটাই কিন্তু আপনি নিতে পারেন।
এই আমি ইঞ্চি টেপটা আপনার সাইজ মেপে অনেক সময় ভিডিওর মধ্যে আপনার যে ভাই এটা কত ইঞ্চি, এটা আপনার 2 থাকের মধ্যে 22 ইঞ্চি।
হুম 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 এরকম স্পেস হলে রাখতে সুবিধা হবে। 22 ইঞ্চি 2 থাকেরটা।
হ্যাঁ, 2 থাকের মধ্যে 22 ইঞ্চি। এটা হচ্ছে আপনার 4 থাকের মধ্যে 22 ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা, সবগুলা এইভাবে সাইজ সেম
হ্যাঁ, আবার এই যে বক্সের মধ্যে আপনার লেখাও থাকবে, যেমন এটা আপনার 3 থাকের মধ্যে 26 ইঞ্চি 24 প্লেট, ঠিক আছে।
লেখাও আছে দেখেন। 26 ইঞ্চি 24টা প্লেট, ওকে।
হ্যাঁ, 26 ইঞ্চি 24 প্লেট। তো এটার প্রাইস রহিম ভাই আমরা দিচ্ছি হচ্ছে আপনার যারা মানে 3 থাকের 26 ইঞ্চিটা নেবেন, এটার প্রাইস দিব আমরা 4200 টাকা।
আচ্ছা আচ্ছা, 4200 টাকা 3 থাকেরটা।
4200 টাকা দিব 3 থাকেরটা, 3 থাকের 24 প্লেটের যেটা 26 ইঞ্চি।
কানিজ এন্টারপ্রাইজের পক্ষ থেকে ডিসকাউন্ট দিবেন না কিছু ভাই?
রহিম ভাই, একমাত্র আপনার ভিডিওতে আমি কিন্তু অনেক অনার করে দাম রাখি, ইভেন কি আপনার কাস্টমার আসলে কিন্তু আমরা অনেক সম্মান করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেন এগুলো আমরা আসলে একটা জিনিস হচ্ছে, আমি যদি এখন কাস্টমারকে 2 নাম্বার প্রোডাক্ট দিয়ে যদি আমি অরিজিনাল টাকাটা রেখে দিই, তখন কিন্তু কাস্টমার কিন্তু প্রতারণা পারবে, ইভেন কি আপনার ভিডিওতে কিন্তু গালি দিবে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা সেরকম ব্যবসা করি না, আমরা কিন্তু কাস্টমারের কাছে অরিজিনাল প্রোডাক্ট দিয়ে কিন্তু আমরা টাকা নিই।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
কেন একটা আগের মতন তো আর ব্যবসা নাই, একটা প্রোডাক্ট বিক্রি হলে সর্বোচ্চ 200 থেকে 250 টাকা আমাদের লাভ হয়, ঠিক আছে।
হুম আর
এই আলহামদুলিল্লাহ আমাদের আর দরকার হয়, জাস্ট আমাদের কোম্পানি পৌঁছানোর জন্য, আমাদের লাভের দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, 4300 টাকা হচ্ছে 3 থাকেরটা, 4200 টাকা 3 থাকেরটা, 24 প্লেট 26 ইঞ্চি।
4200, 300 না ভাই, 4200। হ্যাঁ, 4200 3 থাকে, যেটা 24 প্লেট 26 ইঞ্চি। হ্যাঁ, আবার এটার ভিতর 4 থাকে যেটা আপনার, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 22 ইঞ্চি 20 প্লেট, এটা নিয়ে রাখবো আমরা 4800, 4800 টাকা 4 থাকেরটা।
আচ্ছা হুম ওকে, 4800 টাকা, এটা 4 থাকেরটা। ওকে,
আর 2 থাকে যেটা নেবেন আপনার 20 ইঞ্চি 22 প্লেট, 22 ইঞ্চি 20 প্লেট যেটা, এটার প্রাইস দেবো মাত্র আমরা 3700 টাকা, 3700 টাকা দিব এটার প্রাইস।
হুম হুম 3700 টাকা। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আবার আমি দেখিয়ে দিচ্ছি কানিজ এন্টারপ্রাইজে আপনারা কি কি পেয়ে যাচ্ছেন। যদি এর মধ্যে কোনো কিছু প্রয়োজন হয় আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, প্রাইস জেনে এগুলো কিন্তু আপনারা ঘরে বসে কেনাকাটা করতে পারবেন।
আর এখানে আপনার আরেকটা জিনিস আমি দেখাই দিই, যেমন এখানে আপনার কিচেন rack আমি আপনাকে দেখাইলাম, এরপর দেখাবো হচ্ছে আপনার সিঙ্ক rack.
তো হ্যাঁ, ও সিঙ্ক ওভার rack যেটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্ক ওভার rack যেটাকে বল।
হ্যাঁ, এটা হলো সিঙ্ক rack, যেখানে হচ্ছে আপনার এই জিনিসটা হচ্ছে আপনার এত চমৎকার একটা জিনিস, আপনার ঘরে কিন্তু একদম যদি নাও চান আপনার দরকার লাগবে।
হুম হুম অবশ্যই।
কেন অনেক সময় দেখা যায় সিঙ্কের ভিতরে কিন্তু আপনার প্লেট, থালা, বাসন, গ্লাস, বাটি রেখে ওয়াশ করতে করতে অনেক সময় বাড়ি বুড়ি লেগে ভেঙে যায়, ঠিক আছে।
হুম ভেঙে যায়।
তো এই সিঙ্ক র্যাকটা যখন আপনারা সিঙ্কের উপর সেট করবেন তখন কিন্তু আপনারা ওয়াশ করে ডাইরেক্ট র্যাকের মধ্যে রেখে দিবেন, র্যাকে থেকে পানি ঝরে ডাইরেক্ট সিঙ্কে পড়ে যাবে।
হুম। কারণ দেখা গেছে এখনকার যে রান্নাঘরগুলো হয় এগুলো ছোট হয়, কারণ এই জায়গাটা অনেক সময় খালি পড়ে থাকে, ঠিক আছে।
হ্যাঁ, খালি পড়ে থাকে,
এই জায়গায় যদি এরকম একটা সিঙ্ক ওভার rack নিয়ে নেন, এই জায়গাটা কিন্তু আপনারা রেখে দিতে পারতেছেন, ঠিক আছে।
রেখে দিতে পারবেন। আর এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আর এটা সম্পূর্ণ হচ্ছে আপনার রড আয়রনের। হ্যাঁ, এটা সম্পূর্ণ রড আয়রনের।
আচ্ছা, রড আয়রনের মধ্যে।
আমি একটু প্রোডাক্ট একটু খুলে দেখাই। এটা সম্পূর্ণ হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা
আর এগুলো আপনার 10 বছরের নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, 10 বছরও নষ্ট হওয়ার সম্ভাবনা নেই।
এটা হচ্ছে আপনার ননস্টিক কোটিং এর মতো, মানে আপনার তেল দিলে যেমন ননস্টিকে থাকে না, এরকম পানি লাগলে এটার মধ্যে পানিটা থাকবে না।
আচ্ছা আচ্ছা, এটা তো ওয়ালও ফিটিং করা যাবে, আবার নর্মাল ভাবেও রাখতে পারবেন।
এটা আপনার ওয়ালে সেট করতে পারবেন, নিচেও রাখতে পারবেন। এটা দেখেন 100% আপনার সম্পূর্ণ লেবেলিং করে, ইভেন কি ইনটেক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা। হুম, ইনটেক 4 থেকে 5 কেজি।
এটার ওয়েট আছে মিনিমাম আপনার 4 থেকে 5 কেজি এটার ওয়েট আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার সিঙ্গেল, যেটা এটা হচ্ছে আপনার সিঙ্গেল সিঙ্ক, যাদের বাসায় সিঙ্গেল সিঙ্ক দরকার, হ্যাঁ সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা। হুম, সিঙ্গেল সিঙ্ক, মানে যাদের সিঙ্গেল সিঙ্ক তাদের জন্য সিঙ্গেলটাও আছে, যাদের ডাবল সিঙ্ক তাদের জন্য কিন্তু ডাবলটাও আছে।
আবার এটার মধ্যে
দেখেন
হ্যাঁ, আর আপনি এখানে পিকচার যা দেখতেছেন সেম আপনার এই প্রোডাক্টে থাকবে।
সেম এরকমই থাকবে, এরকম ভাবে সাজিয়ে রাখতে পারবেন সবকিছু।
হ্যাঁ, এটাই থাকবে। হ্যাঁ, আর এটা মধ্যে কিন্তু যেমন আমি আপনাকে দেখাচ্ছি, এটা আপনার চায়নাটা ভাইয়া, হ্যাঁ এটা হচ্ছে আপনার চায়নাটা।
এটা প্রাইস কেমন আসবে ইকবাল ভাই? হ্যাঁ।
আর এটার মধ্যে একটা আমাদের দেশে এই ক্যাংটা লেখাটা থাকবে না, এই ক্যাংটা যে লেখাটা আছে এই সিলটা থাকবে না কিন্তু, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে আপনার অরিজিনালটা। তো এটা যারা আমার কাছে নেবে তাদের জন্য মাত্র 4500 ক্যাংডা।
এটা হচ্ছে অরিজিনাল সিঙ্ক ওভার রুম।
হ্যাঁ, সিং ওভার রূপ, এটা অরিজিনাল ক্যাংডা যে কোম্পানি যেটা, ঠিক আছে?
আচ্ছা,
এটার প্রাইস দিব ভাইয়া মাত্র এখন আমরা অনলি 4500 টাকা, মাত্র 4500।
4500 টাকায় পেয়ে যাচ্ছেন এটা।
হ্যাঁ, আর যারা ডাবলটা নিতে চান, যে ডাবল সিং, হ্যাঁ যাদের সিং ডাবল, তাদের জন্য রাখবো এটা মাত্র 5500 টাকা।
ওকে। আচ্ছা, ডাবল যেটা, যাদের ডাবল সিঙ্ক 5500 টাকা। এটা হচ্ছে অরিজিনাল গুলো, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনালটা।
সিঙ্ক ওভার rack গুলো হচ্ছে অরিজিনাল গুলো,
হ্যাঁ, আবার এটার ভিতরে আরেকটা হচ্ছে আপনার সিং rack, ছোটর ভিতরে আপনার 3 লেয়ারের।
3 লেয়ারের।
এটা হচ্ছে আপনার 3 লেয়ারের সিং rack. এটার ভিতরে আপনার plate stand থাকবে, চামচ স্ট্যান্ড থাকবে, আপনার চাকু স্ট্যান্ড থাকবে, চপিং বোর্ড স্ট্যান্ড থাকবে, এরপর আপনার বাটি বুটি রাখার স্ট্যান্ড দেওয়া আছে।
হুম হুম,
আর তিনটার সাথে আপনার তিনটা ট্রে দেওয়া আছে।
তিনটা ট্রে থাকবে।
হ্যাঁ, আবার চাইলে কিন্তু এই জিনিসগুলো আপনার ছোট বড় হাইট করতে পারবেন, এটা হাইট করার সিস্টেম আছে।
মানে এটা মানে এগুলো আপনি উপরে নিচে করতে পারবো। হ্যাঁ।
হ্যাঁ, উপরে নিচে করতে পারবেন আপনি চাইলে।
আচ্ছা, ফ্রিজের ট্রে গুলোর মতো উপরে নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি চাইলে আবার একটা ইউজ করতে পারবেন, চাইলে দুইটা ইউজ করতে পারবেন, চাইলে আপনি তিনটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আবার এইভাবে ইউজ করতে পারবেন, ওয়ালের সাথে হ্যাং করে ইউজ করতে।
এটা ওয়ালে হ্যাং করে লাগাতে পারবেন, আবার চাইলে আপনি যে কোনো জায়গায় নিচে রাখতে পারবেন, ঠিক আছে?
হুম, ওকে।
তো এটার প্রাইস দিচ্ছে ভাই আমরা 4800।
এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস 4800, একদম ডিসকাউন্ট, একদম অফার প্রাইস, একবারে অফার প্রাইস।
4800 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, এর থেকে আর কেউ 10 টাকা কম দিতে পারবে না।
ওকে। এরপরে
আর এটা সেম জিনিসের ভিতরে এটা 2 লেয়ার, সেম জিনিসের মধ্যে এটা 2 লেয়ার।
2 লেয়ার
এটার প্রাইস দিচ্ছে ভাইয়া মাত্র আমরা 4200। হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছে মাত্র আমরা 4200, ঠিক আছে?
4200 টাকা। আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
আর এটার ভিতরে আরেকটা হচ্ছে আপনার সিং rack.
সিঙ্ক rack একটু দেখান, এই যে দেখেন চমৎকার একটা সিঙ্ক rack.
হ্যাঁ, এই র্যাকটা আমি একটু আপনাকে হাতে নিয়ে দেখাই ভাই। এই যে র্যাকটা দেখেন, এই যে এটা চমৎকার একটা সিঙ্ক rack. এটা হচ্ছে আপনার ডাবল সিঙ্কের মধ্যে ডাবল লেয়ার, ঠিক আছে?
হুম,
ডাবল সিঙ্কের মধ্যে আপনার ডাবল লেয়ার, এরকম দুইটা ডাবল লেয়ার থাকবে।
ডাবল লেয়ার।
এটা সম্পূর্ণ হচ্ছে আপনার স্ট্রেট ফ্ল্যাট। আপনি চাইলে যেই ধরনের যেই কোনো হাঁড়ি পাতিল, কড়াই, প্লেট, গ্লাস, বাটি, চামচ টামচ, খুন্তি থেকে শুরু করে সবকিছু রাখতে পারবেন, ঠিক আছে?
হুম, সবকিছু সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন।
সবকিছু সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন, খুবই চমৎকার।
আচ্ছা ঠিক আছে, চমৎকার।
তো এটার প্রাইস দিচ্ছে মাত্র আমরা, এটা আগের প্রাইস ছিল আমাদের 6900 টাকা প্রাইস, এখন দিচ্ছে মাত্র 6200, মাত্র 6200 টাকা পাবেন এই প্রোডাক্ট।
6200 টাকা
এটা হচ্ছে আপনার ডাবলের ভিতর, ঠিক আছে?
ডাবলটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, তো ওইগুলো অনলাইনে কিভাবে অর্ডার করব ইকবাল ভাই?
হ্যাঁ, ডাবলটা। এটা অনলাইন অর্ডার করতে হলে ভাই ঢাকার বাইরে যারা নিতে চান আমাদের বিকাশে শুধু 500 টাকা বিকাশ করবেন, ঠিক আছে?
অ্যাডভান্স করতে হবে?
আর বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পর দিবেন, হ্যাঁ। আর আমাদের যে কানিজ এন্টারপ্রাইজের ঠিকানাটা যে দেওয়া আছে, এই নাম্বার ছাড়া, এই অ্যাড্রেস ছাড়া অন্য কোনো অ্যাড্রেসে বা নাম্বারে যোগাযোগ করবেন না, লেনদেন করবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি আছে, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আপনি।
কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।